আল্লাহ রাসূল বলেছেন, আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু ওয়া আনা খতীবুহুম ইযা কাদ্দু ওয়া আনা মুবাশশিরুহুম। আল্লাহ রাসূল বলেছেন, আনা আউয়ালুন নাসি খুরুজান, আমি সেই ব্যক্তি যিনি প্রথম থেকে প্রথমে কবর থেকে উঠব, অর্থাৎ আমি সেই ব্যক্তি যাকে কবর থেকে কিয়ামতের ময়দানে প্রথম উঠানো হবে, আর আমি সেই ব্যক্তি কিয়ামতের ময়দানে প্রথম বক্তব্য দেব। সুবহানাল্লাহ। তাহলে কবর থেকে কে উঠবে? উঠবে মানে আল্লাহ উঠাবে, উঠবে মানে আল্লাহ উঠাবে। কিয়ামতের ময়দানে আনা আউয়ালুন নাসি খুরুজান ইযা বুইসু, আল্লাহ রাসূল বলেছেন আমি হলাম প্রথম ব্যক্তি যিনি যাকে কিয়ামতের ময়দানে প্রথম উঠানো হবে এবং যাকে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কথা বলতে দেওয়া হবে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হলাম সেই ব্যক্তি যার কাছে কিয়ামতের ময়দানে আল্লাহর প্রশংসার পতাকা থাকবে। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আদম সন্তানের মধ্যে ওয়া আনা আকরামু ওয়ালা আদামা আলা রাব্বি, আদম সন্তানের মধ্যে আল্লাহ যাকে বেশি সম্মান মর্যাদা দিয়েছেন আমি হলাম সেই ব্যক্তি, ওয়ালা ফাখর, এতে আমার কোনো গর্ব অহংকার নেই। সুবহানাল্লাহ। তাহলে বলেন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কাকে উঠানো হবে? এরপরে এই প্রথম আল্লাহ শাহী দরবারে কে কথা বলবে? তারপরে কিয়ামতের ময়দানে আল্লাহর প্রশংসার পতাকা কার হাতে থাকবে? আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, আনা সাইয়্যিদু ওয়ালাদ আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়া আউয়ালু মান ইয়ানশাকু আনহুল কবর ওয়া আউয়ালু শাফিইন ওয়া আউয়ালু মুশাফফা। আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের ময়দানে আদম সন্তানের নেতা হব আমি। কিয়ামতের ময়দানে আদম সন্তানের নেতা কে হবে? এরপর আল্লাহ রাসূল বলেন, ওয়া আউয়ালু মান ইয়ানশাকু আনহুল কবর, কবর খুঁড়ে প্রথম আমাকে উঠানো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জীবনের চাইতে বেশি মহব্বত করার তৌফিক দান করুন। দুনিয়া এবং আখিরাতে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।